পতাকা বদল করেনি। নব্বই এরশাদের রেজিমকে পরিবর্তন করেছিল, পতাকা বদল করেনি। একাত্তর আর সাতচল্লিশ তৎকালীন সরকারকে পরিবর্তন করেছিল, সঙ্গে সঙ্গে একটি মানচিত্রকে পরিবর্তন করেছিল। আমি আশা করব এরপর থেকে চব্বিশ এবং একাত্তরের পার্থক্য নিয়ে আর যেন কোনো আলোচনা না হয়। চব্বিশে কোনো পতাকা পরিবর্তন হয় নাই, রেজিম পরিবর্তন হয়েছে। চব্বিশের লক্ষ লক্ষ জনতা অকাতরে প্রাণ দেয়নি, একাত্তরের লক্ষ লক্ষ জনতা অকাতরে প্রাণ দিয়েছে, লক্ষ লক্ষ নারী ধর্ষিত হয়েছে। তাই চব্বিশ আর একাত্তরকে যেন আমরা জেনে বা না জেনে গুলিয়ে না ফেলি। সম্প্রতি আরেকটি মন্তব্যে আমি অত্যন্ত মর্মাহত। মর্মাহত এই কারণে যে জামাতের এক নেতা বলেছেন এদেশের সেনাবাহিনী এবং তারাই নাকি দেশপ্রেমিক। সেই নেতাকে আমার প্রশ্ন করার ছিল, আপনি নিজেকে যে দেশপ্রেমিক দাবি করছেন, এই সেনাবাহিনী দেশপ্রেমিক সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেনাবাহিনী অতীতেও দেশপ্রেমিক ছিল, বর্তমানেও দেশপ্রেমিক আছে, ইনশাল্লাহ আগামীতেও শতভাগ দেশপ্রেমিক থাকবে। একজন প্রাক্তন সেনা হিসেবে এই আশা আমি ব্যক্ত করেছি। কিন্তু আপনাদের অতীতের দিকে তাকিয়ে দেখেন আর সেনাবাহিনীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন। সেনাবাহিনীর ইতিহাস কি বলে? একাত্তরের হাতিয়ার গর্জে উঠেছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর ইতিহাস কি বলে? পঁচাত্তরের স্বৈরাচারকে উৎখাত করেছিল। সেনাবাহিনীর ইতিহাস কি বলে? চব্বিশের স্বৈরাচারকে না বলেছিল। আর আপনারা একাত্তরে না বলতে পারেননি। এই যে লিফলেট একটা দিয়েছি, দেখেন এই লিফলেটের ভিতরে নভেম্বর মাসেও কত অসংখ্য মুক্তিযোদ্ধাকে ভারতীয় চোর বলে হত্যা করা হয়েছে। এই লিফলেটের ভিতরে দেখেন, এই পত্রিকাগুলো এখন আমার কাছে সংরক্ষিত আছে। আপনারা ইতিহাসকে ভুলে দেওয়ার চেষ্টা করবেন না। দেশপ্রেমিক হতে হলে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে আপনাদের একাত্তরের কর্মকাণ্ডের জন্যে। দেশবাসী যদি সদয় হয়ে করুণা করে, অনুগ্রহ করে আপনাদের মাফ করে, তারপরেই আপনারা চেষ্টা করতে পারেন আপনারা দেশপ্রেমিক হবেন কি হবেন না। ধন্যবাদ।